তথ্য কমিশন বাংলাদেশে নিয়োগ প্রকাশ করা হয়েছে। নিয়োগ প্রকাশ পেয়েছে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ। আবেদন করতে আপনাদের যে লিঙ্কটি প্রয়োজন হবে সেটি হচ্ছে I C B dot Teletalk dot com dot B D website. এই ওয়েবসাইটে যেয়ে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে পদ সংখ্যা আছে তিনটি, গাড়ি চালক, অফিস সহায়ক এবং পিয়ন। এখানে যে গ্রেড সংখ্যাটি দেখতে পাচ্ছেন, গ্রেড এবং বেতন স্কেল এগুলো কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো গাড়ি চালকের পদ সংখ্যা আছে একটি, বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর এবং প্রার্থীর শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা যেগুলো থাকতে হবে সেটা হচ্ছে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। তবে মাধ্যমিক পাশ যদি করা থাকে তাহলে তাদের জন্য অগ্রাধিকার তাহলে তাদের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা বারোটি এবং বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। এটাও মাধ্যমিক স্কুলের সার্টিফিকেট থাকতে হবে অথবা সমমান পাশ হতে হবে। পদের নাম পিয়ন, পদ সংখ্যা একটি এবং বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতর থাকতে হবে এবং প্রার্থী শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পাস। যে গ্রেড সংখ্যার কথা বলছি, দেখেন আপনারা পরবর্তীতে কিন্তু তারা গ্রেড সংখ্যাগুলো চেঞ্জ করে দিয়েছে। যে গ্রেড সংখ্যাগুলো তারা অফিস সহায়কের গ্রেড দিছে বিশ এবং পিয়নে দিছে বিশ এবং গাড়ি চালককে ষোলো দেওয়া হয়েছে। এবং কত টাকা প্রয়োজন হবে, প্রথম যে বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছিল এখানে যে বিজ্ঞপ্তিতে টাকার সংখ্যাটি উল্লেখ করছিল সেই টাকার সংখ্যাটা কিন্তু পরিবর্তন করে নতুন করে আবার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এই বিজ্ঞপ্তিটি আবার প্রকাশ পেয়েছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে এবং অরিজিনাল যে বিজ্ঞপ্তিটি ছিল যেখানে সার্কুলারটা দিছে সেটা ছিল ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। এবং টাকার সংখ্যা কত দরকার সেটা আমরা দেখি। কর্মী এক নম্বর পদের জন্য পরীক্ষা ফি বাবদ একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা মানে একশো বারো টাকা কেটে নেবে এবং কর্মী দুইয়ের জন্য আপনাকে ছাপ্পান্ন টাকা কেটে নেবে, কিন্তু টেলিটক সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা। এবং পরবর্তী যেটি আছে সেটার জন্য কিন্তু আপনার ছাপ্পান্ন টাকা কেটে নেওয়া হবে। টাকাটি আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতরে জমা দিতে হবে টেলিটক সিম দিয়ে। তো আপনি কিভাবে টাকাটি পাঠাবেন সেটা কিন্তু তারা বলে দিছে। সেটা হচ্ছে আপনার প্রথম প্রথম এস এম এস এ লিখতে হবে I C B space user I D লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স টু টু নম্বরে। দ্বিতীয় নম্বরে আবার যে এস এম এসটা আসবে সেখানে আপনারা আইসিবি লিখবেন এবং ইএস দিয়ে পিনকোড লিখবেন। এই পিনকোডটি আপনার প্রথম এস এম এসে দিয়ে দেবে তারা, পিনকোডটি লিখে সেন্ড করে দেবেন ওয়ান সিক্স টু টু নম্বরে, তাহলে আপনাকে সাকসেসফুল একটি মেসেজ তারা দেখাই দেবে। পরবর্তীতে আপনারা এই I C B dot Teletalk dot com dot B D website থেকে আপনার প্রবেশপত্রটি ডাউনলোড করে পরীক্ষার সময় নিয়ে যেতে হবে। এই ছিল তথ্য কমিশন বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তিটি। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন।